আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন গ্রামের বাড়িতে কিন্তু হচ্ছে খুবই বৃষ্টি হচ্ছে, একদম বলা চলে হচ্ছে মুষলধারে বৃষ্টি হচ্ছে। গত দুই তিন দিন ধরেই একদম কিন্তু টানা হচ্ছে কি মুষলধারে কিন্তু বৃষ্টি হচ্ছে। তো এই ভিডিওগুলো ছাড়ার পর এক ভাই আমাকে জিজ্ঞেস করছে যে ভাইয়া আপনি তো ভিডিও একটু এডিট করতে পারেন কিংবা একটু হচ্ছে সাউন্ড বাড়ায় এডিট করে একটু সুন্দর করে দিতে পারেন। তো আমি তাকে বললাম যে ভাই আমার হচ্ছে চ্যানেলে যে ভিডিওগুলো পাবেন এগুলো হচ্ছে একদম অথেন্টিক ভিডিও। গ্রামের যে হচ্ছে ফিল, অনেকে হচ্ছে শহরে থাকেন, গ্রামের কিন্তু এই ফিলগুলো পান না। যে বৃষ্টির সময় তারা হয়তো ছোটোবেলায় হচ্ছে গ্রামে থাকতেন, কিন্তু এখন চাকরির উদ্দেশ্যে হোক বা যে কোনো কারণেই হোক গ্রামের হয়তো বাইরে থাকেন। তো গ্রামের যে হচ্ছে এই ছোটোবেলার হচ্ছে যে স্মৃতিগুলো আছে, এই স্মৃতিগুলো মনে করানোর জন্যই কিন্তু আমি হচ্ছে একদম অথেন্টিক যে ভিডিওগুলো আছে এগুলো কিন্তু ছাড়ার চেষ্টা করি, যাতে হচ্ছে যারা হচ্ছে গ্রামের বাইরে থাকে বা দেশের বাইরে থাকে তারা দেখে যেন তাদের ছোটোবেলাকে হচ্ছে উপভোগ করতে পারে। অনেকে এই বৃষ্টির ভিতরে কিন্তু হচ্ছে ছোটোবেলা হচ্ছে প্রচুর গোসল করেছে, দৌড়াদৌড়ি, এরপর গোসল করা, কাদায় মাখামাখি, তো এই স্মৃতিগুলো কিন্তু খুবই মধুর। তো আমারও অনেকটাই মন চায় যে যদি ছোটোবেলাতে ফিরে যেতে পারতাম কতই না ভালো হতো, কোনো কোনো টেনশন থাকতো না, সবাই মিলে এর মধ্যে ফুটবল খেলতে যাইতাম। আমরা কিন্তু ছোটোবেলাতে বৃষ্টির মধ্যে কিন্তু প্রচুর ফুটবল খেলতাম। এরপর হচ্ছে নদীতে গোসল করতাম, বৃষ্টিতে ভিজতাম, আহা কত সুন্দর ছিল আমাদের শৈশব জীবনটা। তো দিনগুলোকে অনেক মিস করি। তো তারপরে এই স্মৃতিগুলোকে ধরে রাখার জন্য ভিডিওগুলো করা। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে হচ্ছে এই ধরনের হচ্ছে একদম অথেন্টিক গ্রামের ভিডিওগুলো আপলোড দেওয়ার সাথে সাথেই সবার আগে নোটিফিকেশনটি আপনার কাছে পৌঁছে যায়। তো দেখতে পাচ্ছেন মুষলধারে বৃষ্টি হচ্ছে এবং হচ্ছে টিনের চালের যে হচ্ছে বৃষ্টির শব্দটা, এটা কিন্তু খুব ভালোভাবে টের পাওয়া যাচ্ছে। তো যদি আপনাদেরকে একটু জুম করে দেখায়, দেখেন বৃষ্টির পাতাগুলো কিন্তু একদম ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।